নমস্কার, welcome to Monu's Kitchen. আজকে দারুণ একটা রান্না নিয়ে এসেছি। আমি রান্না করব কুমড়া শাক দিয়ে মুসুরির ডালের বড়া দিয়ে তরকারি রান্না করব। অনেক ভালো লাগে। আর নিরামিষের দিনে আপনারা এইভাবে করে খাইতে পারেন। আপনি নিরামিষের দিনে করলে চানা ডাল দিয়েও করা যায় বড়াটা। আর আমি আজকে মুসুরির ডাল দিয়ে করতেছি। চলেন দেখেন আমি কিভাবে করি। কুমড়া শাক কাটতে অনেকক্ষণ টাইম লাগে, তো আমি কাটাটা দেখাইতে পারি না। আমি আগের থেকে কুমড়া শাকটা কাটে রাখছি। আর এদিকে মুসুরির ডালটা ধুয়ে 1-2 ঘন্টা আগে আমি ভিজাই রাখছি মুসুরির ডালটা। আর নিয়ে নিচ্ছি আলু আর একটু কুচি করে রাখছি। তো চলেন মুসুরির ডালটা সবার প্রথমে বাটিয়ে নিই। ডালটা আমি একদম মিহি করে বাটি নেই, একটু গোটা গোটা আছে, এইভাবেই বাটিয়ে নেব। কয়টা কাঁচা লঙ্কা দিয়েও ডালের সাথে বাইটে নেব। দেখেন ডালটা বাটা হয়ে গেছে। খাওয়ার জন্য পেঁয়াজ বড়া করব, আর এদিকে তরকারির জন্য করব। দিয়ে দেবো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মরিচের গুঁড়া, কেন ওই কাঁচা লঙ্কা তো অত ঝাল নাই। ভালো করে মিক্স করে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সরষের তেল। আপনারা এই রান্নাটা সরষের তেলেই করবেন, খাইতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এইখানের থেকে আধা এদিকে করে দিচ্ছি। মুসুরির ডালের পেঁয়াজবালা বড়া বানাবো।
দুইটা রসুন থেতো করে নিছি, দিয়ে দিচ্ছি এর ভিতরে। একটু রসুন থেতো করে দিছি, পেঁয়াজ দিছি। আপনারা চাইলে ধনে পাতা কুচিও দিতে পারেন আর কাঁচা লঙ্কাও কুচি দিতে পারেন। আমার ছেলে খাবে, ওর জন্য আমি কাঁচা লঙ্কা কুচিটা দেবো না, বেশি ঝাল হয়ে যাবে। এরকম ছোটো ছোটো করে বড়া করে নেবো। বড়ির মতন ছোট ছোট করে বড়া করে নেব। এক পাশ ভাজা হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। এতে ধনে পাতা কাঁচা লঙ্কা দিলে টেস্ট আর একটু ভালো হয়, তা আমি ধনে পাতা এখন দিই নাই। আস্তে আস্তে উল্টে দিচ্ছি, এক এক পাশ ভাজা হয়ে গেছে। দেখেন বড়াগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। ভেজে নিচ্ছি, তুলে নিচ্ছি। আমি তাওয়ার থেকে কড়াইতে ফার্স্টে ভাজিয়ে নিই বড়াগুলো, তারপর তরকারিটা রান্না করব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিচ্ছি। এই কটা আরও কিছুক্ষণ ভাজবো, এই কটা ভাজা হয়নি। তাওয়ায় আমার লাগতেছিল, ভাজা হচ্ছে না, ওর জন্য আমি কড়াইতে দিয়ে জলদি ভেজে নিচ্ছি। দেখেন কি সুন্দর ভাজা গেছে। বড়া ভাজার তেলে আরও সামান্য অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা, আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়ন, রসুন 2-3 কোয়া বড় বড় থেতো করে রাখছি দিয়ে দিলাম। রসুনটা লাল লাল করে ভাজিয়ে নেবো, রসুনের কাঁচা গন্ধটা যেন চলে যায়। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোটো ছোটো টুকরো আলু। দেখেন রসুনটাও লাল লাল ভাজা হয়ে গেছে, আলুটাও লাল লাল করে ভাজিয়ে নিচ্ছি। এখন ওর ভিতরে ধুয়ে রাখা কুমড়া শাকটা দিয়ে দেবো। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। ধুয়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ওতে আমি এখন দিয়ে দেবো হলুদ, অল্প একটু জিরার গুঁড়া দিচ্ছি। ডাটা আলু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিচ্ছি। এখন আমি গরম জলটা দিয়ে দেবো।
কিছুক্ষণ ঢাকিয়ে দিয়ে আলুটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখো একটু, দেখো তুমি ক্যামেরা একটু দেখো। আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর কিছুক্ষণ ফুটাইলে সিদ্ধ হয়ে যাবে। এখন আমি দিয়ে দেবো ডালের বড়াটা। বড়া দিয়ে কিছুক্ষণ ফুটে উঠছে, এখন একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। দেখুন তরকারিটা হয়ে গেছে। আমি কয়টা আলু এইভাবে ম্যাশ করে দেবো। আপনারা নামাই ম্যাশার দিয়েও ম্যাশ করতে পারেন, আমি এইভাবে খুন্তি দিয়ে ম্যাশ করে দিচ্ছি। আলু এইভাবে ম্যাশ করে দিলে ঝোলটা একটু গাঢ় হবে, ওই জন্য আমি ম্যাশ করে দিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন, না করে দিলেও হবে। এই দেখেন ঝোলটা আমি এরকম রাখছি, এর থেকে আপনারা শুকাইতেও পারেন। আমার কাছে এরকম ঝোল ঝোল থাকলে একটু ভালো লাগে। দেখেন বেশিও ঝোল নাই, গা মাখা মতো। এখন নামাই নেব। দেখেন আজকে দুইটা রেসিপি হয়ে গেছে খুব সহজেই, আর খুব সহজভাবে এইভাবে রান্না করতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।